আগামী পনেরোই জানুয়ারির আগেই তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি। নতুন বছরে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর হাজার হাজার পদে উত্তীর্ণ চাকরি প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে। তার আগে স্বাস্থ্য বিভাগের বিভিন্ন পদে উত্তীর্ণ প্রার্থীদের হাতে তুলে দেওয়া হবে চাকরির নিয়োগপত্র। মঙ্গলবার ফেসবুক লাইভে এই কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি জানান, আগামী বাইশে ডিসেম্বর স্বাস্থ্য বিভাগের বিভিন্ন পদে উত্তীর্ণ প্রার্থীদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হবে। পরের দিন অর্থাৎ তেইশে ডিসেম্বর স্বাস্থ্য বিভাগে চা জনগোষ্ঠীর জন্য সংরক্ষিত তিন শতাংশ পদে প্রার্থীদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হবে। এরপর নতুন বছরের জানুয়ারির দশ তারিখের মধ্যে চতুর্থ শ্রেণী এবং পনেরোই জানুয়ারির আগে তৃতীয় শ্রেণীর হাজার হাজার পদে বাছাইপ্রাপ্ত প্রার্থীদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হবে। কৃষি, সর্বশিক্ষা অভিযান সহ অন্যান্য বিভাগের বিভিন্ন পদে উত্তীর্ণ প্রার্থীদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হবে দশই ফেব্রুয়ারির আগে। যারা মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসম অভিযানে আবেদন করেছিলেন উনাদের জন্য সুখবর দিলেন মঙ্গলবার রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি বলেন, পনেরোই ফেব্রুয়ারির মধ্যে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম অভিযান প্রকল্পে পঁচাত্তর হাজার যুবক যুবতীকে আর্থিক সাহায্য দেওয়ার প্রক্রিয়াও সম্পন্ন করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী অথবা মন্ত্রীরা গিয়ে জেলায় জেলায় এই আর্থিক চেক বন্টন করবেন যুবক যুবতীদের মধ্যে। একাধিক প্রকল্পের শিলান্যাস বিধায়ক নীহারঞ্জন দাসের। বিধায়ক উন্নয়ন তহবিল থেকে সোনাছড়া জিপিতে পাঁচ লক্ষ টাকা ব্যয়ে একটি রাধাকৃষ্ণ মন্দিরের কমিউনিটি হল নির্মিত হবে। তার শুভ শিলান্যাস করেন গতকাল ধলাইয়ের মাননীয় বিধায়ক শ্রী নীহারঞ্জন দাস। এদিকে ধলাইয়ের মাননীয় বিধায়কের বিধায়ক উন্নয়ন তহবিল থেকে বরজেলেঙ্গা জিপিতে পাঁচ লক্ষ টাকা ব্যয়ে শ্রী শ্রী রাধাকৃষ্ণ আশ্রমের একটি কমিউনিটি হল নির্মিত হবে। তারও শুভ শিলান্যাস করেন গতকাল মাননীয় বিধায়ক শ্রী নীহারঞ্জন দাস। প্রধানমন্ত্রী চা শ্রমিক প্রোৎসাহন যোজনার অধীন বরজেলেঙ্গা চা বাগানে পঁয়ত্রিশ দশমিক আঠাইশ লক্ষ ব্যয়ে একটি স্কুল ভবন নির্মিত হবে। তারও শুভ শিলান্যাস করেন এদিন বিধায়ক। অরুণোদয় নিয়ে সুখবর, আর মাত্র হাতে কয়েকটি দিন, বৃদ্ধি পেতে পারে অরুণোদয় প্রকল্পের টাকা। অরুণোদয় প্রকল্পের টাকা এবার একত্রিশশো টাকা হতে পারে। আগামী পয়লা জানুয়ারি এই বড় ঘোষণা করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপির প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত, যুব মহিলাদেরই প্রাধান্য বললেন মুখ্যমন্ত্রী। বিরোধীদের একেবারে ব্যাকফুটে ঠেলে দিয়ে তাঁর দলের নির্বাচনী প্রস্তুতি যে প্রায় শেষ, সে কথা খোলাখুলিভাবে মঙ্গলবার জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, এবারে নির্বাচনে রাজ্যে কংগ্রেসের ফলাফল বিহারের চেয়ে খারাপ হতে পারে বলেও ইঙ্গিত দেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার হোজাইয়ে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, নির্বাচনের কয়েক মাস বাকি থাকলেও বিজেপির প্রস্তুতি প্রায় শেষ। কয়টি আসনে এনডিএ প্রতিদ্বন্দ্বিতা করবে তাও চূড়ান্ত হয়ে গেছে।
আসন সমঝোতা প্রায় চূড়ান্ত হয়েছে মিত্র দলগুলোর সঙ্গে, ফলে কোনো অসুবিধে নেই। তিনি বলেন, এবারের নির্বাচনে একশো ছাব্বিশটির মধ্যে একশো তিনটিতে এনডিএ ভালো মতন প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রার্থী তালিকাও প্রায় চূড়ান্ত হয়ে গেছে। অন্যান্য বারের তুলনায় এবার প্রার্থী তালিকায় যুব প্রজন্ম এবং মহিলার সংখ্যা বেশি থাকবে। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় আশায় বুক বেঁধেছেন অনেক যুব প্রজন্মের সম্ভাব্য প্রার্থীরা।